আসসালামু আলাইকুম। এবছর বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে অন্য অন্য বছরের থেকে একটু বেশি, তাই এবছর আমাদের খামারের কাজগুলি করতে এমনিতেই আমাদেরকে একটু কষ্ট করতে হচ্ছিল, কারণ প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। অন্য অন্য দিনের মতো আজকেও সকালবেলাটা খুব রৌদ্র উজ্জ্বল ছিল, কিন্তু তার একটু পরেই বৃষ্টি শুরু হয়। এই বৃষ্টির মধ্যে আমাদেরকে আজকে ঘি বানানোর কাজটা কমপ্লিট করতে হবে। দেখতেই পাচ্ছেন আমরা রৌদ্রের মধ্যেই এই কাজগুলি করছিলাম, অর্থাৎ আমাদের যে হাঁড়িগুলি রয়েছে সেগুলিকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপর তার পেছনে আমরা মাটি লাগিয়ে দিচ্ছিলাম, যাতে করে এগুলিতে কালি না পড়ে। ঘি বানানোর জন্য আজকে আমরা মূলত দুইটা চুলা একসাথে জ্বালাবো। ওই দুইটা চুলাতে যে হাঁড়িগুলি আমরা দিব, ওই হাঁড়িগুলির মধ্যে আমরা সুন্দর করে কাদামাটি লেপে নিলাম। একটু আগেই যেখানে আকাশ একেবারে রৌদ্র উজ্জ্বল ছিল, তারপরেই আমরা দেখতে পেলাম যে আকাশ একেবারে মেঘলা হয়ে অন্ধকার হয়ে আসছে এবং বৃষ্টির ঘন ঘটা দেখা যাচ্ছে। এজন্য মূলত আমরা আগে থেকে একটা প্ল্যান করে রেখেছিলাম, একটা ত্রিপল আমরা এখানে রেখে দিয়েছিলাম, যাতে করে বৃষ্টি আসার আগেই সেটাকে দিয়ে আমরা এখান থেকে বৃষ্টিটাকে ঠেকাতে পারি, অর্থাৎ আমাদের এই কাজের জায়গাটা যেন নষ্ট না হয়। ত্রিপলটা টানিয়ে দেওয়ার পরে সুন্দর করে পাত্রগুলিকে আবারও আমরা মুছে নিলাম এবং মুছে নেওয়ার পরে এটার মধ্যে আমরা এখন ক্রিম দিয়ে দিব। ক্রিমগুলিকে আমরা এক জায়গায় নিয়ে এসেছি এবং এখান থেকে নিয়ে আমরা ওই পাত্রের মধ্যে ঢেলে দেবো ইনশাআল্লাহ। এরই মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, পরিপূর্ণভাবে বৃষ্টি এখনো নামা শুরু করেনি। আমরা আমাদের জালটা জ্বালিয়ে দিচ্ছিলাম চুলার মধ্যে। জালটা সুন্দর করে জ্বালিয়ে দেওয়ার পর ক্রিমগুলিকে আমরা ঢেলে দিব আমাদের এই পাত্রগুলির মধ্যে। যদিও জাল খুব সহজে জ্বলতেছিল না, কারণ মাটিটা একটু ভেজা, যে কারণে আমাদের একটু কষ্ট হচ্ছিল জাল জ্বালাতে। আলহামদুলিল্লাহ জাল জ্বালানোর পরে আমাদের এখন মূল কাজ হচ্ছে এই ক্রিমগুলিকে এই পাত্রগুলির মধ্যে দিয়ে দেওয়া এবং আমাদের পূর্ণাঙ্গ কাজটা শুরু করা, অর্থাৎ ঘি বানানোর যে মূল প্রসেস সেটা শুরু করা। ঘি বানানোটা একটু কঠিন কাজ, এটা আমি আপনাদেরকে এর আগের কয়েকটা ভিডিওতেও দেখিয়েছি যে এটা বানাতে অনেক বেশি কষ্ট আমাদেরকে করতে হয়। এর পাশাপাশি অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই ক্রিমটা কিভাবে তৈরি করেন। এই প্রশ্নের উত্তর আমরা কয়েকবার দিয়েছি এবং গতকালকেও আমরা পরিপূর্ণভাবে এটা দেখিয়েছি মেশিন থেকে কিভাবে ক্রিমটাকে আলাদা করা হয়, অর্থাৎ ক্রিম সেপারেশন মেশিন দিয়ে এই ক্রিমটা দুধ থেকে কিভাবে আলাদা হয়। তো আমরা আমাদের ঘি বানানোর কাজটাকে সুন্দরভাবেই করছিলাম, কিন্তু এর মধ্যেই প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়। এই বৃষ্টি শুরু হলেও তেমন আমাদের কোনো ক্ষতি হবে না, কারণ আমরা আগে থেকেই ত্রিপল দিয়ে জায়গাটাকে ঘিরে রেখেছি। ঘি বানানোর সময় সবথেকে কঠিন যে কাজটা আমাদেরকে করতে হয় সেটা হচ্ছে এইটাকে অনবরত নাড়তে হয়, অর্থাৎ 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো এই কাজটা আমাদেরকে করতে হয় এবং এই টাইমটা পুরোটাই হচ্ছে যে অনবরত নাড়তে হয়। 1 মিনিটের জন্য এই নাড়াটাকে আমরা বন্ধ করি না। আমরা একজন নাড়াটা বন্ধ করলে আবার আরেকজন সেটা ধরে নাড়তে শুরু করে। এ কারণে হচ্ছে এই কাজটা একটু কঠিন। এর থেকে 1 মিনিটের জন্য কোথাও সরেও যাওয়া যায় না। খাওয়া দাওয়া সব কিছু আমাদের এখানেই হয়। তো আলহামদুলিল্লাহ এটাকে আমরা দুপুরের পরে উঠিয়েছিলাম, এখন প্রায় সন্ধ্যা, প্রায় রাত হয়ে গিয়েছে। তো আমাদের একটা ঘি তৈরি হয়ে গিয়েছে, অর্থাৎ যেটাকে আমরা কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম সেটা তৈরি হয়ে গিয়েছে। আমরা যেহেতু দুইটা পাত্রে দিয়েছিলাম তাই আমাদের সময় একটু বেশি লাগতেছে, এর পাশাপাশি হচ্ছে যে আমাদের কষ্ট একটু বেশি হচ্ছে। যদিও আমাদের যদি বড় একটা তাফাল বা হচ্ছে যে যেটাকে আমরা খোলা বলি, এই খোলার মধ্যে যদি আমরা এটাকে বানাতাম তাহলে হয়তো এত কষ্ট হতো না। ইনশাআল্লাহ সামনে আমরা সেটাই করব, কারণ এটার মধ্যে যদি বানাতে যাই আমাদের সময়ও বেশি লাগে, এর পাশাপাশি আমাদের কষ্টও বেশি হয়। এটা থেকে লাঘব পাওয়ার জন্য একটা তাফাল বা হচ্ছে যে একটা খোলা আমাদেরকে কিনে আনতে হবে, যেটার মধ্যে ঘি আমরা বানাতে পারবো ইনশাআল্লাহ। ঘি আমরা যেদিন বানাই সেদিন আমাদের অন্য অন্য সব কাজ বন্ধ থাকে, অর্থাৎ এখানে আমাদেরকে থাকতে হয় সেই পর্যন্ত যেই পর্যন্ত ঘিটা একেবারে পরিপূর্ণভাবে আমরা তৈরি করতে না পারি। আলহামদুলিল্লাহ একদিন ফিল্টার করার পরেই এটা মোটামুটি একটা দানা তৈরি হয়ে গেছে। যত বেশি দিন যাবে তত এটার দানা আস্তে আস্তে আরও বাড়তে থাকবে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।